উপনির্বাচনের ফলে কোনো প্রভাব পড়বে না সরকারে। রাজ্যের শাসন ব্যবস্থা পাল্টানোর সুদূরতম কোনো সম্ভাবনাও নেই। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে রাজ্যের দুশো চুরানব্বই আসনের মধ্যে দুশো পনেরোটি আসনই পেয়েছিল তৃণমূল কংগ্রেস। প্রধান বিরোধী দল বিজেপি পায় সাতাত্তর আসন। এরপর বেশ কয়েকজন বিজেপি বিধায়ক তৃণমূলে যোগ দিয়েছে। অর্থাৎ উপনির্বাচনের চার আসনে বিরোধী প্রার্থীরা জয়ী হলেও সরকারে তার কোনো প্রভাব পড়বে না। এই পরিপ্রেক্ষিতে মনে করা হয়েছিল এই চার কেন্দ্রে ভোট চলবে নিজের ছন্দে, ভোটাররা শান্তিপূর্ণ পরিবেশে ভোট দিতে পারবেন। মনে করা হয়েছিল পঞ্চায়েত অথবা বিধানসভা নির্বাচনে যেভাবে উত্তাপ ছড়ায় নির্বাচনকে কেন্দ্র করে, উপনির্বাচনে তা হবে না। দেখা গেল ভাবনা সম্পূর্ণ ভুল ছিল। ভোটের আগে রাত থেকেই বিরোধী দলের কর্মী, পোলিং এজেন্টদের ওপর হামলা চলল, হলো বোমাবাজি, চলল গুলি। ভয় দেখিয়ে হুমকি হুঁশিয়ারি দিয়ে এলাকায় সন্ত্রাসের পরিবেশ তৈরি হলো। ভোটের দিনও দফায় দফায় বিরোধী প্রার্থীর ওপর হামলা, গাড়ির কাঁচ ভাঙা, গো ব্যাক স্লোগান দিয়ে এলাকায় ঢুকতে বাধা দেওয়া হলো। পঞ্চায়েত নির্বাচনে যেভাবে যেন তেন প্রকারেণেও পঞ্চায়েত দখল করতে ঝাঁপিয়ে পড়েছিল শাসক দলের কর্মীরা, উপনির্বাচনেও মিলল তারই প্রতিচ্ছবি।
মোড়ের মাথায় গুন্ডারা দাঁড়িয়ে থাকছে, যারা ভোট দিতে যাচ্ছে তাদেরকে চমকানো হচ্ছে, ধমকানো হচ্ছে। এটা তো চলতে পারে না, বেশি দিন চলবেও না। মানুষ এরপর বিদ্রোহ করবে। বিভিন্ন জায়গায় অশান্তি হচ্ছে, চেষ্টা করছে, পুলিশ প্রশাসন তো একদম দলদাসের মতো আচরণ করছে। তো পশ্চিমবঙ্গকে আমার মনে হয় কেন্দ্র নির্বাচন কমিশনের আলাদা করে ভাবা উচিত। এটাকে অ্যাট পার গোটা দেশের মতো ভাবলে হবে না, তাহলে ভোট হবে না এখানে।
তৃণমূল কংগ্রেস উন্নয়নের উপর দাঁড়িয়ে ভোট করেছে, ফলে কোনো ধরনের কোনো গোলমালে তৃণমূল কংগ্রেসের কোনো দরকার ছিল না। কোথাও বিজেপিরা গোষ্ঠীবাজি করে মারামারি করে তৃণমূলের ঘাড়ে দোষ দিচ্ছে, যার সঙ্গে তৃণমূলের কোনো যোগাযোগই নেই। কোথাও হারার ছুতো তৈরি করতে পায়ে পা দিয়ে ঝগড়া করে প্ররোচনা দিয়েছে তৃণমূল কর্মীরা, তারপরেও যথেষ্ট সংযম দেখিয়েছেন।
প্রশ্ন উঠছে কেন যেখানে জয় বা পরাজয় সার্বিক ছবি পাল্টাবে না, সেখানেও কেন মরিয়া শাসক দলের কর্মীরা? তাহলে কি রাজ্যে বিরোধী অস্তিত্ব রাখতেই নারাজ শাসক? সমস্ত আসনই দখল করতে চায় তারা? সে কারণেই মানুষের ভোটের ভরসায় না থেকে নির্বাচনের আগের রাত থেকেই এভাবে গুলি বোমা নিয়ে রাস্তায় নেমে পড়া। উত্তর যাই হোক, এইসব ছবি কিছুতেই সুষ্ঠু গণতন্ত্রের নিদর্শন হতে পারে না, বলছে রাজনৈতিক মহল। News time.